আসসালামু আলাইকুম। শাহেকে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে বরিশাল সিটিতে যেন মেয়র না হতে পারে সেই নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে। আমরা কোনো ষড়যন্ত্র চাই না, কোনো মারামারি কাটাকাটি চাই না। সুন্দর মতো ইসলামী আন্দোলন বাংলাদেশ চাইতেছে বরিশাল সিটিতে শাইখে চরমোনাইকে মেয়র ঘোষণা করতে হবে। দেখেন, অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছে ডক্টর ফয়জুল হক। কথাগুলা শুনে যাবেন সবাই, আশা করি। দেখেন কি বলে।
এখন এই মুহূর্তে যত দ্রুততম সময়ের মধ্যে বিচারিক প্রক্রিয়া, আইন প্রক্রিয়ার ফলো করে আপনার মুফতি ফয়জুল করিমকে মেয়র ঘোষণা করুন। না হয় আপনারা যে দুইজন মেয়রকে ঘোষণা করেছেন সেটাও জাতির কাছে প্রশ্নবিদ্ধ হবে। স্বার্থের জন্য আমার ভালো লাগছে, আমার দলের একজন মেয়র হয়েছে, আরে ভাই আমার যেমন ভালো লাগে আর একজনের জন্য আপনার কেন ভালো লাগে না? এত বৈষম্য কেন? আমাদের এই সমাজের এই বৈষম্য দূর করতে হবে। অতএব এই বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য আর কেউ কথা বলুক আর না বলুক, আমার রক্তে যতক্ষণ পর্যন্ত শিহরণ থাকবে ততক্ষণ পর্যন্ত আমি বলেই যাব। আমি আজও বলছি চরমোনাইর পীরের ভাইকে মেয়র ঘোষণার মধ্য দিয়ে ইনসাফের বাংলাদেশ কায়েম করুন। গণমানুষের নেতা হুজুর হইতে পারবে না, ইসলামওয়ালা হইতে পারবে না, দাড়িওয়ালা হইতে পারবে না। আর ওইটাকে ভাঙার জন্যই আমার জন্ম হয়েছে যে না, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ইসলামওয়ালা অন্য মানুষ, স্বাভাবিক সকল মানুষের সম অধিকারী বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হবে। চরমোনাইয়ের পীর সাহেবের ভাই ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম সাহেবকে মেয়র ঘোষণা করার মধ্য দিয়ে প্রমাণ হবে যে বাংলাদেশে আইনের শাসন আছে কিংবা বাংলাদেশের দল নিরপেক্ষ অবস্থান এই সরকার গ্রহণ করতে পেরেছে। আমি স্পষ্ট ভাষায় এই কথাটা এজন্য বলতে চাই, এই সরকারকে প্রমাণ করতে হবে যে সরকার বৈষম্যের ঊর্ধ্বে, সমগ্র নাগরিকের জন্য সমান অধিকার এবং বাংলাদেশের রাজনীতিবিদদের সমান অধিকার, সেটা এই সরকারকে প্রমাণ করতে হবে। আর যদি এই সরকার মুফতি ফয়জুল করিম সাহেবকে মেয়র হিসাবে আইন বিচার প্রক্রিয়ার মাধ্যমে ঘোষণা করতে না পারে, তাহলে বুঝতে হবে বাংলাদেশে সকলের জন্য আইন থাকলেও, সকলের জন্য স্বাধীনতা কিংবা বিচার থাকলেও, সকলের জন্য অধিকার থাকলেও রাজনীতিতে, সমাজনীতিতে, এই দেশের সকল কর্মকাণ্ডে আলেমদের কোনো গুরুত্ব নাই। এবং আলেমদেরকে বিশেষ করে বাংলাদেশের রাজনীতিতে এস্টাবলিশড হতে দিতে যে চায় না, তার স্পষ্ট প্রমাণ হবে মুফতি ফয়জুল করিম সাহেবের মেয়র ঘোষণা হওয়া না হওয়ার মাধ্যমে। আমি একথা কেন বললাম? বললাম এজন্যই, বাংলাদেশের আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে দুটি সিটি কর্পোরেশনে ইতিমধ্যেই দুইজন মেয়রকে ঘোষণা করা হয়েছে আইনি প্রক্রিয়ার মাধ্যমে, এবং তাদেরকে যে কারণবশত মেয়র ঘোষণা করা হয়েছে এই কারণের চাইতে দ্বিগুণ বেশি কারণ চরমোনাইর পীরের ভাইয়ের জন্য প্রস্তুত আছে।
এই পীর সাহেবের ভাইকে নিয়ে আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে তাকে মেয়র ঘোষণা কেন করতে হবে। সেখানে স্পষ্ট বলেছিলাম যে তাকে একজন নির্বাচন কমিশনার যখন মন্তব্য করতে গিয়ে বলে যে তিনি কি মারা গিয়েছেন না বেঁচে আছেন, তিনি কি আদতে বেঁচে আছেন, তিনি মারা যাননি, তিনি তো মারা যাননি, মানে তিনি মারা গেলেই একটা কার্যক্রম হবে, আর মারা যাওয়া পর্যন্ত অপেক্ষা করবে যে তাকে মেরে ফেলা হচ্ছে কিনা। এর চেয়ে বড় এভিডেন্স আপনার কি দরকার যে একজন প্রতিদ্বন্দ্বীকে নির্বাচন কমিশন কর্তৃক মেরে ফেলার চক্রান্ত হয়েছে, এখন মারা গেল কি গেল না, ভোট পেল কি পেল না, কত পার্সেন্ট পেল, কত পার্সেন্ট বাসকে ঢুকতে দিল দিল না, আওয়ামী লীগ কত পার্সেন্ট কাটলো, সেটা তো আরো পরের হিসাব। প্রথমেই নির্বাচন কমিশন তার সততার জায়গাটা নষ্ট করে ফেলেছে। সেই সেন্সে এখানে যাকে ঘোষণা করা হয়েছে তাকে বাদ দিয়ে চরমোনাইর পীরকে ঘোষণা করা উচিত, এটা একেবারে নৈতিক দায়িত্ব। দ্বিতীয় যে বিষয়টি হয়েছে সেটা আপনারা দেখেছেন যে তার উপরে আক্রমণ করার পরে তাকে রক্ত ঝরানো হয়েছে। সেখানে তাদের পোলিং এজেন্ট থেকে শুরু করে তাদের যারা নির্বাচনের ক্যাম্পেইন করবেন তাদেরকে সকল পদে পদে বাধা প্রদান করা হয়েছে। এমনকি নির্বাচনের দিন তাদের নিজস্ব এজেন্টদেরকে বিভিন্ন সেন্টার থেকে বের করে দেওয়া হয়েছে, দায়িত্ব পালন পর্যন্ত করতে দেওয়া হয়নি। তার মধ্যেও তিনি সেখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী হয়েছেন, তথা তিনি নির্বাচিত হতেন, কিন্তু যেহেতু আওয়ামী লীগ তার শেখ হাসিনার আপন ফুফাতো ভাইকে নির্বাচিত করেছে, চরমোনাইর পীর সাহেবের সকল প্রভাব প্রতিপত্তি থাকা সত্ত্বেও, স্থানীয় জায়গায় জনপ্রিয়তা থাকা সত্ত্বেও, সেই জায়গায় জনগণের ভালোবাসায় সিক্ত চরমোনাই দরবার থাকা সত্ত্বেও, বরিশালের মধ্যে সবচাইতে সম্মানিত একটি যতগুলো পরিবার আছে তার মধ্যে অন্যতম একটি পরিবারের সদস্য থাকা সত্ত্বেও তাকে অনির্বাচিত করেছে, তাকে নির্বাচনে জয়যুক্ত করা হয়নি। এ কারণেই তাকে এখন এই মুহূর্তে নির্বাচিত ঘোষণা করা উচিত। আপনারা জানেন ঢাকার সিটি কর্পোরেশনের ইতিমধ্যেই ইশরাক সাহেবের জন্য গেজেট পর্যন্ত প্রকাশ হয়ে গিয়েছে। অন্যদিকে চরমোনাইর পীর সাহেবের ক্ষেত্রেটা ঝুলিয়ে রাখা হয়েছে। মনে হয় যেন আলেম সলাম মানে কালাম হইলেই, ইসলামিক কিছু হইলেই, দাড়ি টুপি থাকলেই তার কোনো অধিকার নাই, তাকে যে কোনো মূল্যে ঝুলিয়ে রাখো, মূলা ঝুলিয়ে রাখা হয়েছে। কেন রে ভাই, এত মূলা ঝুলানোর তো কিছু নাই। এই বাংলাদেশের জুলাই বিপ্লব যাদের কারণে হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের চরমোনাইর পীর সাহেবদের ভূমিকা। অনেক আলোচনা থাকতে পারে, সমালোচনা থাকতে পারে, রাজনীতিতে কাকে নিয়ে সমালোচনা নাই? এমন কোন সুফি সাধক দলটা আছে বাংলাদেশে যাকে নিয়ে আলোচনা সমালোচনা হয় না? তো